নোট হাজার টাকার নোট দামি, তাই এটা জাল হয়ে যায়। স্বর্ণ দামি, স্বর্ণ জাল হয়ে যায়। এই দেশে পীরের সম্মান বেশি, এই জন্য আসল পীরের বেশে জাল ভণ্ড পীর আছে না নাই? দামি জিনিস জাল হয়, এজন্য এটা পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া লাগে। এখন ইমান সবচেয়ে দামি, এজন্য ভেজাল ইমানওয়ালাও আছে। তা আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ আপনারে জান্নাত দিয়ে দেবে। আল্লাহ কয় না, এটা আমার সিস্টেমের মাঝে পড়ে না। এবার আমার সাথে একটু পড়ুন, আর একটা আয়াত পড়তেছি। এই যে পরীক্ষা আল্লাহ করবে, আল্লাহ তাআলা বলতেছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আলেম ওলামারা আপনি শব্দ দেখে ওয়েট বুঝে ফেলেছে। শব্দ বড় হেভি, অনেক শক্ত, ওয়েটফুল। শুরুতে আছে লামে তাকিদ, শেষে আছে নুনে সাকিলা। দুইটা গুরুত্বপূর্ণ শব্দ আল্লাহ অতিরিক্ত ব্যবহার করলেন এই বাক্যের মাঝে। ওয়ালানাবলুওয়ান্নাকুম, বাংলা অর্থ হলো আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবই। কে বলেছেন? আমার প্রিয় ভাইরা কথা বলেন, কে বলেছেন? আচ্ছা, আল্লাহর কথা কি কোনো ভুল হয়? আল্লাহর কথার কি খেলাফ হয়? তাহলে আমরা যারা ইমানদার নিশ্চয়ই আপনাকে পরীক্ষার মুখোমুখি হওয়া লাগবেই। এখন পরীক্ষা করবে কি দিয়ে? বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব। তুমি কালেমা পড়েছো, ইসলাম মানো, তোমার অন্তরে ভয় থাকবে কখন পুলিশ ধরে নিয়ে যায়, ইসলাম মানার কারণে কখন চাকরিটা চলে যায়, কখন আমার মাহফিলটা বন্ধ করে দেয়, কখন আমার বাড়িটা ভেঙে দেয়, কখন আমার ব্যবসা প্রতিষ্ঠান লুট করে। শুধু ইসলামের কারণে চাকরি গেছে এমন আল্লাহর বান্দা আছে না নাই? শুধু আল্লাহর দিন মানার কারণে সে মামলার আসামি আছে না নাই? ও ভাই, এই যে আমরা ঘর থেকে বের হইয়া মাহফিলে আসি, আবার মাহফিল করে বাড়ি যাই, সব সময় একটা টেনশন মাথায় খাটাইলো।